ভেজ ডাল করব। এখানে আমি বিনস, গাজর, ফুলকপি কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক টুকরো আদা, এখানে নিয়েছি একটি কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, দুটো ছোট ছোট পেঁয়াজ। আমি এখন আদাটা আর গোটা জিরে শিলে একটু বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করতে দেব। গরম হয়ে গেছে, আমি কিছুটা তেল দিয়ে দেব। হয়ে গেছে, আমি প্রথমে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গাজর, গাজর কুচি আর বিনস কুচি দিয়ে দেব। ভাজা হতে হতে আমি পেঁয়াজ দুটো কেটে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব, গোটা চার কোয়া রসুন দিয়ে দেব। রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি ডালটা ধুয়ে নেব। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল। একরকম ডাল দিয়েও হয়, আমি দু রকম নিয়েছি। দু রকম দিলে বেশি খেতে ভালো লাগে। ডালটা আমি এখন ধুয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব।
ডালটা আমি ভেজে নিয়েছি, জল ঢেলে দেব। জল দিয়ে দিয়েছি, দিয়ে দেব লবণ। আমি ঢেকে দেব। আমি এটা পনেরো কুড়ি মিনিটের মতো সিদ্ধ করে নেব। ডালটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে মটরশুঁটি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এরপরে আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেবো আমি আদা জিরে বেটে রাখাটা দিয়ে দেবো। আমি আদা জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা আমি আবারও ঢেকে দেব। হলুদটা আমি এখন দিচ্ছি না, এখন হলুদ দিলে কি হবে, ডালটা ছিবড়ে হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখব, সিদ্ধ হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এটা আমি অল্প সময় ফুটিয়ে একটু ফুটিয়ে নেব, দিয়ে আমি এটা সাঁতলে দেব। সাঁতলে দেবো বলে, কেউ ফোড়ন দেবো বলে। আমি এরপর ঢেলে নেব, ফোড়ন দেব। কড়াই ধুয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দেব। আমি একটা তেজপাতা দিয়ে দেব।
দিয়ে দেবো গোটা জিরে। ভেজে নেবো আমি তেজপাতাটা, জিরেটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কপিগুলো গলে যায়নি, গোটা গোটা আছে। সবজি দেওয়া আছে, মুগের ডাল দেওয়া আছে, তাই আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। পেঁয়াজ ছাড়াও হয়, পেঁয়াজ রসুন ছাড়াও হয়। আমি পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন দিলে খেতে আরও টেস্টি হয় ডালটা। ডালটা ফুটে গেছে, আমি আর বেশি জাল দেব না, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার রান্না যদি ভালো লেগে থাকে সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি এক হাতে ফোন ধরে। আগুনের কাছে মানে এক হাতে রান্না করার এক হাতে ফোন ধরা মানে বুঝতেই পারছো কতটা কষ্টকর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।